আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে শেয়ার করব খুব অল্প উপকরণ দিয়ে এত সহজে কিভাবে পায়েস বানানো যায়। পায়েস আমরা মোটামুটি সবাই বানাতে পারি, তো আমার কীভাবে পারফেক্টভাবে পায়েস বানানো যায় আমি সেটাই শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। তো আমি এখানে চাল, পোলার চাল নিয়ে নিছি, তারপর দারচিনি, তারপর সাদা এলাচ, তেজপাতা, আর এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিছিলাম। এখানে আমি এক কেজি দুধে পায়েসের রান্না করব। তো আমি পায়েসটা রাইস কুকারে রান্না করব, এই জন্য রাইস কুকারে আগে দুধটা দিয়ে দিব। এখানে আমি এক কেজি দুধ পুরোটাই ঢেলে দিলাম। এর মধ্যে আমি পানি দিব না একটুও। তো আমি দুধগুলো ভালো করে জাল করে নিব আগে। দুধের মধ্যে আমি এখানে এলাচ, তারপর দারচিনি, তেজপাতা দিয়ে দিব। তো তেজপাতা মাঝখান দিয়ে আমি ভেঙে ছিঁড়ে দিয়েছি। তারপর আমি দুধটা ভালোভাবে জাল করে নিব। দুধটা যখন বলক চলে আসবে আমি তখন চালটা দুধের মধ্যে দিয়ে দিব। তো আমি দুধটা ভালো করে বলক দিয়ে নিচ্ছিলাম। দুধের মধ্যে বলক চলে আসলে তারপরে এখানে আমি চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। তো চালটা ধুয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে এক পোয়ারও অনেক কম চাল দিয়ে দিছিলাম এক কেজি দুধের মধ্যে। তো এখানে চালটা ভালো করে ধুয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দুধটা বলক চলে আসছে তখন। তারপর চিনিটা আমি আগে দিব না, চিনিটা চালটা যখন ফুটে যাবে তখন দিব। চিনি আগে দিয়ে দিলে চালটা ফুটতে সময় লাগবে, এই জন্য চালটা আগে ফুটিয়ে নিয়ে তারপর চিনিটা দিয়ে দিব। তো আমার চালটা এখানে ফুটে গেছে, তারপর চিনিটা আমি দিয়ে দিছি। তো মিষ্টিটা যে যেমন খান পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখানে আমি আমার পায়েসটা অনেক ঘন হয়ে আসছে। আমি এখানে দেখেন সর পড়তেছে ওপরে, আমি একটুও পানি দেইনি, এই জন্য আর কি দুধটা দিয়ে দুধের মধ্যে আমি চালটা ফুটিয়ে নিব। তো আমার চালটা ভালোভাবে ফোটানো হয়ে গেছে। চিনি দেওয়ার পরে আমি আরও একটু জাল করে নিব চিনিটা গলা পর্যন্ত। তো এখানে একটু চালগুলা কিছু দিয়ে ভেঙে নিলে ভালো হয়, পায়েসটা আরও থকথকে হয়। আমি ভাঙিনি, ওই রকমই নাকড়ি দিয়ে নেড়ে নেড়ে নিচ্ছি বারবার। তো এখানে আমার পায়েসটা অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক ভালো হয়েছিল। একদম ওপরে লাল লাল সর পড়ে গেছিলো, শুধু দুধের জন্য এরকম হয়েছিল। তো পায়েসটা দেখেন কত সুন্দর হয়েছে। আমি এখানে একটা বাটির মধ্যে নিব পায়েস, মানে খেতে দিব আমি সবাইকে। পায়েসটা বেড়ে নিব একটা বাটির মধ্যে। আমার পায়েসটা অনেক সুন্দর হয়েছে। এইভাবে পায়েস রান্না করলে পায়েসটা খেতে অনেক মজা হয় আর পারফেক্ট হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।